আগামী 17 নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina র বিরুদ্ধে গণহত্যার রায় দেয়া হবে। রায়ে হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের ফাঁসি হতে পারে বলে আওয়ামী লীগের নেতারা আশঙ্কা করছেন। ফলে তাদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়েছে। ইতোমধ্যে কারাগারে আটক আওয়ামী লীগ ও 14 দলীয় জোটের শীর্ষ নেতাদের মধ্যে এ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। Sheikh Hasina র উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম, সাবেক শিল্পমন্ত্রী কালাম আহমেদ মজুমদার, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক বিমানমন্ত্রী ফারুক খান, সাবেক নৌমন্ত্রী শাহজাহান খান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসানুল হক ইনু, সাবেক পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী, সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, সাবেক স্বরাষ্ট্র সচিব জাহাঙ্গীর আলম, আওয়ামী লীগ নেতা আমির হোসেন আমু, বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি, সাবেক সংস্কৃতি মন্ত্রী আসাদুজ্জামান নূর, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এবি তাজুল ইসলাম সহ প্রায় সবার মধ্যে এ নিয়ে নানা গুঞ্জন চলছে। অনেককে বিষণ্ণ দেখা গেছে গত কয়েকদিন ধরে। কেউ কেউ আবার পরিবারকে ফোনে জানিয়ে দিয়েছেন, হাসিনার ফাঁসির রায়ের পর আমাদেরও রায় হবে, যে কোনো মুহূর্তে আমাদের ফাঁসি হয়ে যেতে পারে, আমাদের নিয়ে আর চিন্তা করে লাভ নেই। তবে কারাবিধি অনুযায়ী আসামিদের ফোন ব্যবহারের কোনো বিধান না থাকলেও কতিপয় অসাধু কর্মকর্তার কারণে এই সুবিধা তারা পাচ্ছেন। কারাবন্দী বাম ঘরানার নেতারাও যেমন ইনু, মেনন, শাহজাহান খানেরাও এখন নামাজ রোজা শুরু করেছেন। তারা আল্লাহর কাছে কান্নাকাটি করছেন বিপদ মুক্তির জন্য। ইতোমধ্যে রায় ঘোষণাকে ঘিরে ঢাকা এবং ঢাকার বাইরের কারাগারে বাড়তি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে।